কিন্তু এটা আমাদের দেশের জন্য সুখের মাস।
Right.
আমরা দেশ স্বাধীন পেয়েছি, আবার একটা স্বাধীনতা পেয়েছি অগস্টের 5 তারিখে। অগস্টের 15 ছুটিটা এটা বাতিল করা খুব জরুরি। আমি যে পয়েন্টটা করলাম যে এটা হলো একটা জনগণের বিপ্লবী সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের টাইটেলটা এটা বোধহয় প্রিসাইজ না, এটা কিন্তু কোনো কন্টিনিউটি নাই আগের সরকারের সাথে। এটা একটা বিপ্লবী সরকার, একেবারে ভিন্ন অন্য সব কিছু থেকে। কিন্তু এটা আমাদের দেশের জন্য সুখের মাস।
Right.
আমরা দেশ স্বাধীন পেয়েছি, আবার একটা স্বাধীনতা পেয়েছি অগস্টের 5 তারিখে। তো এটাতে অগস্টের 15 ছুটিটা এটা বাতিল করা খুব জরুরি। আরও কয়েকটা জিনিস করা খুব দরকার। আমাদের যারা রক্ত দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, যাদের অনুপ্রেরণায় এই আন্দোলনটা ঘটেছে, তাদের নামে তাদের কয়েকটা বড় বড় জায়গা তাদের নামকরণ করা উচিত। যেমন শহীদ আবরার, তার নামে যেটাকে বঙ্গবন্ধু অ্যাভিনিউ ডাকে, সেটাকে সৈয়দ আবরার অ্যাভিনিউ দেখ।
Right.
তারপরে আমাদের যে আবু সাইদ সাহেব, ওনার নামে পদ্মা সেতুটা দেখ।
Abu Saeed.
পদ্মা সেতু কারো বাপের সম্পত্তি না, এটা সারা দেশের সম্পত্তি।
Right.
এই দুইজনকে অনার করা আমার মনে হয় এটা সবচেয়ে জরুরি। আর আমি যে পয়েন্টটা করলাম যে এটা হলো একটা জনগণের বিপ্লবী সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের টাইটেলটা এটা বোধহয় প্রিসাইজ না, এটা কিন্তু কোনো কন্টিনিউটি নাই আগের সরকারের সাথে। এটা একটা বিপ্লবী সরকার, একেবারে ভিন্ন অন্য সব কিছু থেকে, নতুন করে থেকে গড়ে তোলার একটা সুযোগ আছে, নতুন করে একটা জনগণের একটা রাষ্ট্র তৈরি করা সম্ভব। এবং আমি মনে করি মোহাম্মদ ইউনূসের চেয়ে এই কাজটা করার জন্যে এর চেয়ে ভালো কোনো মানুষ পৃথিবীতে ছিল না। নির্বাচনমুখী যে সে পরিবেশটা তৈরি করার জন্যে যতদিন লাগে আমি আশা করি ওনারা কাজ করবেন। আমাদের জনগণের সাপোর্ট আছে, উনি আমাদের জনগণের আস্থা নিয়ে উনি কাজ করছেন, এটা কোনো প্রবলেম নাই। এটা থাকার তো কোনো যুক্তি নেই, কারণ
থাকবে কিনা কি মনে হলো আপনার মিটিং করে এসে?
আমি মনে করি যে এটা স্যারের ফাইনাল সিদ্ধান্ত, উপদেষ্টা, আমি এটার কোনো ব্যাপার বলবো না, কিন্তু আমাদের ওপিনিয়ন আমরা দিয়েছি যে এটা রাখার, ছুটি রাখার কোনো যুক্তি আর নেই। পুরো সরকার, পুরো রাষ্ট্র ব্যবস্থায় পাল্টে গেছে। এই পরিবারকে অনার করার কোনো কারণ বাংলাদেশের মানুষ মনে করে না।